আসসালামু আলাইকুম। চায়নাতে আলহামদুলিল্লাহ এখন অনেক ঠান্ডা পড়তেছে, 2 ডিগ্রি 1 ডিগ্রি, মাঝে মধ্যে মাইনাসে যাচ্ছে। তো এখন যাব বাহিরে, বাহিরে যেতে হবে, একটা পার্সেল আসছে খোয়াইদি, চায়নার ল্যাঙ্গুয়েজ ভাষায় যেটারে বলে খোয়াইদি, আনতে যেতে হবে। বাইরে আমাদের ভ্যাকেশন শুরু হয়ে যাবে 17 তারিখ থেকে। তো ভ্যাকেশনের মধ্যে প্ল্যান করছি মাউন্টেনে ঘুরতে যাব, সেখানে তো অনেক ঠান্ডা, যার কারণে জুতা অর্ডার করেছি হাই বুট, ওইটা এখন আসছে পার্সেল, আনতে যাব। যে ঠান্ডা বাইরে পড়ছে, এতগুলো পরার কারণেও, এত পরার পরেও ঠান্ডা মানে না। তো মোটামুটি পিন্দোদোতে অর্ডার দিলে সব কিছু হোস্টেলের পাশেই চলে আসে, ওইটা আলহামদুলিল্লাহ বেশ ভালো। অনলাইনে চায়নাতে আবার এই জিনিসটা খুবই সুবিধার, কারণ এমনি সুপার শপে গিয়ে অর্ডার করলে প্রোডাক্টের দাম অনেক পড়ে সুপার শপ থেকে কিনতে হলে। আর যদি আপনি অনলাইন থেকে কেনেন, পিন্দোদো অ্যাপস আছে যেটা, সেখানে আপনি সব কিছুই পাবেন, খাবার জিনিস থেকে শুরু করে যে সমস্ত প্রসাধনী পাবেন আপনি খুব কম দামে। তো আমরা মোটামুটি ওই জিনিসগুলো ইউজ করি, পিন্দোদোতে অর্ডার করি, অর্ডার করলে 2 থেকে 3 দিনের মধ্যে চলে আসে। তো আমাদের জুতা অলমোস্ট চলে আসছে আজকে, তো এখন কি আমরা এটা রিসিভ করব। চলেন যাই রিসিভ করে দেখি কি অবস্থা আমাদের জুতার, সাথেই থাকেন। জায়গাটা আজকে খুব সুন্দর লাগতেছে, ওয়েদারটা, বাইরেও ঠান্ডা, দেখতেও সুন্দর লাগতেছে, একটু ঠান্ডার ফিল নিয়ে আসি। সব কিছু রেডি করে ও জ্যাকেটটা চেঞ্জ করলাম, কারণ জ্যাকেট ওইটা বেশি খোলা লাগতেছিল, ভালো লাগতেছিল না, ওই জ্যাকেটটা মানাইতো না শীত, পরে জ্যাকেট চেঞ্জ করছি। এখন যাচ্ছি আমরা খোয়াইদি রিসিভ করতে, মানে পার্সেল নিয়ে আসতে জুতা। যে শীত পড়ছে, এই জুতা ছাড়া সম্ভব না। হ্যাঁ, এটা হলো আমাদের ভার্সিটি, এখানে ক্লাস হয় আর এখানে আমরা থাকি। জায়গাটা সুন্দর, একদিন একটা ভিডিও করব শুধু আমার ক্যাম্পাস নিয়েই। যাচ্ছি আমি, আমার রুমমেট তুহিন ভাই, এই যে আমার বড় ভাই, ভাইও আমাদের সাথেই, ভাই এমবিবিএস করা ডাক্তার। আরেকটা আছে আমাদের পাকিস্তানি ফ্রেন্ড।
হ্যালো।
তো যাচ্ছি এখন আমরা খোয়াইদি রিসিভ করতে। এ হলো আমাদের ক্লাস, না সরি, এখানে মেয়েরা থাকে, ফিমেল ডরমিটরি এটা।
তাকানো নিষেধ।
হ্যাঁ, তাকানো নিষেধ। মাঝে মধ্যে অনেক কিছু দেখা যায়, কিন্তু আমরা দেখতে চেয়েও দেখি না। এই পাশে অনেক সুন্দর একটা মাঠ আছে। এখন কিছু দেখাবো না ভার্সিটি নিয়ে, ভার্সিটি নিয়ে আরেকদিন একটা ভিডিও হবে, পুরো ক্যাম্পাস এক্সপ্লোর করবো, আপনাদের সামনে দেখাবো সব কিছু। জায়গাটা অনেক সুন্দর আসলেই, পাহাড়, একদম পাহাড়ের উপরেই আমরা।
তো আর কথা না বাড়িয়ে চলুন যাই আমাদের খোয়াইদি রিসিভ করতে। বের হওয়ার পরে একটু কাজ পড়ে গেছিলো, যার কারণে এখানে আসতে একটু দেরি হয়ে গেল। ভাবলাম কাজ শেষ করে একবারে পার্সেল রিসিভ করে বাসায় যাই। এটা হলো আমাদের সেই পার্সেলের জায়গা। এখানে এসে নিজেদের মতো করে পার্সেল খুঁজে নিতে হবে। এই যে তুহিন ভাইকে দায়িত্ব দিছি খোঁজার জন্য, তুহিন ভাই খুঁজতেছে। কোথায় ভাই আমাদের জুতা কোথায়? কোড নম্বর কত? যাই হোক, এখানে সমস্ত রকমের পার্সেল এসে থাকে, জাস্ট এখান থেকে রিসিভ করে স্ক্যান করে নিয়ে যেতে হয়। মজার বিষয় হলো এখানে কোনো ডেলিভারি চার্জ নেই। 34717 হলো আমাদের পার্সেল কোড নাম্বার। একদম নিয়ে স্ক্যান করলেই হয়ে যাবে, কোনো ডেলিভারি চার্জ নেই। এটা হলো একটা সুবিধা। এই ছিল জুতো আর হাসান ভাইয়ের জ্যাকেট। চলুন যাই, রিসিভ করা হয়ে গেছে, স্ক্যান করা হয়ে গেছে। এখন ডরমিটরির দিকে যাই, গিয়ে দেখাই, আমিও দেখি আপনাদের সাথে কি আছে এর মধ্যে। চলে আসছে আমাদের জুতা, এখন দেখি কি অবস্থা ভিতরে, আনবক্সিং করে দেখি এটা দিয়ে কি আমাদের মাউন্টেনের ট্যুর হবে কিনা কে জানে। হ্যাঁ, it's quite good. ভালোই হয়েছে। আমরা মাউন্টেনে যাবো এটা পরে। Okay, bye.
Hold me close till I get up. Time is barely on our side.